এক একটা মা, এক একটা বোন কাল কিয়ামতের ময়দানে তার আত্মীয় স্বজন থেকে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এক নম্বর বাবা, দুই নম্বর ভাই। ভাই তুমি বড় হইয়া কেন তোমার বোনের দায়িত্বটা পালন করলে না? তোমার বোন কেন গুনার পথে চলেছে, সেই জন্য বড় ভাই জাহান্নামী। তিন নম্বর ছেলে, ওই মহিলার ঘরের সন্তান, সন্তান হইয়া তুমি কেন তোমার মাকে পর্দার ভিতরে রাখলে না? চার নম্বর স্বামী। এভাবে চারজন পুরুষ কাল কিয়ামতের ময়দানে একটা মহিলা জাহান্নামে নিয়ে যাবে। সেজন্য আমি নাকার যুবক ভাইদেরকে, মুরব্বী বাবাদেরকে বলে যাই, আমরা মা বোনদেরকে শিক্ষা দেই, শিক্ষার দিকে সামনে নিয়ে আসি। হ্যাঁ, আমি বলতেছিলাম কিয়ামতের ময়দানের দৃশ্যটা, জাহান্নাম আসতেছে আর মানুষগুলো পরিশেষে আল্লাহর হাবিবের কাছে যাবে। ওয়াজ মনে আছে তো? আর ওয়াজ মনে আছে? আল্লাহর নবীর কাছে যাবে, গিয়ে মানুষ চোখের পানি ছেড়ে দেবে। হুজুর, মানুষগুলো গিয়ে দেখবে আল্লাহ নবী হাসরের ময়দানে মাথা সিজদার মধ্যে দিয়ে কাঁদবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। মানুষগুলো দৌড়ে দৌড়ে আল্লাহর হাবিবের চতুর্দিকে জড়ো হবে আর আল্লাহ নবী সিজদার মধ্যে পড়ে ইয়া উম্মতি, ইয়া উম্মতি কইয়া কাঁদবে, আরেকদিকে জাহান্নাম আসতে থাকবে। মানুষগুলো চিৎকার দেয়া বলবে, নবী গো, ও নবী, আদম নবীর কাছে গেছিলাম, আজকে জাহান্নাম থেকে বাঁচার জন্য ফিরিয়ে দিয়েছে। ইব্রাহিম নবীর কাছে পাঠাইছে, ইব্রাহিম নবী ফিরিয়ে দিয়েছে। মুসা নবীর কাছে, মুসা নবীর কাছে গেছিলাম, মুসা নবী পাঠাইয়া দিয়েছে হযরত ঈসা নবীর কাছে, ঈসা নবী পাঠাইছে আপনি নবীর কাছে। ও নবী, এই তো জাহান্নাম আসতেছে, জাহান্নাম থেকে আমাদেরকে আপনি বাঁচান। জাহান্নাম থেকে বাঁচাইবার শুধু কামনা করবে। আল্লাহর হাবিব উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে। আল্লাহ তাআলা তাই দৃশ্য দেখবে। এই দৃশ্য, এই দৃশ্য দেখার পরে হযরত জিবরাইলকে আল্লাহ ডাক দিবে, জিবরাইল কোথায় রে? আমার নবীর কাছে যাও। আমার নবী হাসর ময়দানে সিজদার মধ্যে পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি কইয়া কাঁদে। আমার নবীকে জানাইয়া দাও, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এটা দুনিয়া না, দুনিয়াতে আমার নবী অনেক কেঁদেছে, আমার নবী অনেক কেঁদেছে, অনেক কেঁদেছে। এটা আসল, এটা আখেরাত। আখেরাতে নবীর কাঁদার জায়গা নয়, আখেরাতে নবী হাসবে, এটা আমি আল্লাহ চাই। আমার নবীকে বলো এই মুহূর্তে সিজদা থেকে মাথা উঠাইতে। নবী মাথা উঠাইবে না। এটা দুনিয়া। নবীজি অনেক কেঁদেছে। কিভাবে কেঁদেছে? ছোট্ট করে একটা উদাহরণ দেই। আল্লাহর হাবিব তেষট্টি বছর হায়াতে যদি এখান থেকে চল্লিশ বছর বাদ দেওয়া হয়, নবী হওয়ার আগে যে বয়সটা, চল্লিশ বাদ দিলে আর তেইশ বছর, তেরো আর দশ, মক্কাতে ইমানের মেহনত করেছেন তেরো, মদিনাতে দশ। এই তেইশ বছরের মধ্যে আল্লাহ হাবিব সাতাশটি যুদ্ধের সাতাশটি যুদ্ধের মোকাবেলা করেছেন। নাম্বার ওয়ান জঙ্গে বদর। দেখবেন তামাশাটা, একটু দেখবেন, ছোট্ট করে দৃশ্যটা আমি তুলে দিই আপনাদের সম্মুখে। বদর যুদ্ধ কিভাবে সংঘটিত হলো? আল্লাহ নবী যখন মক্কাতে ইমানের দাওয়াত করছেন, চাচারা বা মক্কার আবু জেহেল লিডার, আরো বড় বড় নেতাগণ তারা বলছে, এই মুহাম্মদ, তুমি কিসের দাওয়াত দাও? দেখি ধর্ম আমার বাপদাদা ধর্ম তো ঠিক আছে, আমি ধর্মের উপর আছি, তুমি আবার কোন নতুন ধর্মের দাওয়াত দাও, এগুলো আমরা মানি না। এভাবে করে আল্লাহর হাবিবের সঙ্গে দিন দিন একটা শত্রুতা বাড়তে আছে। বাড়তে বাড়তে আল্লাহর হাবিবের উপরে বিভিন্ন ধরনের জুলুম, নির্যাতন, কষ্ট দেওয়া শুরু করে দিয়েছে, যেগুলো বলতে গেলে অনেক সময় চলে যাবে। একবার হইতে হইতে আল্লাহর হাবিবকে যখন বেশি কষ্ট দেওয়া শুরু করলেন, তখন আল্লাহ তাআলা নবীকে অর্ডার করলেন, নবী এই মুহূর্তে আপনি হিজরত করেন, হিজরত হিজরত করেন, মক্কা ছেড়ে মদিনা যান। তখন আল্লাহর হাবিব এই কাবা শরীফ, কাবা শরীফের কাছে এইভাবে কাবা শরীফ করে এইভাবে ধরছেন, ধরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কেঁদে দিলেন, কাবা, ও কাবা, আমার মন চায় না আমি তোমাকে ছেড়ে মদিনা চলে যাই, কিন্তু তোমার মালিক, তোমার মালিক, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছে, এই অর্ডারের কারণে আমি মক্কা ছেড়ে মদিনা চলে যাই। কাবারে তোমাকে তোমার মাবুদের কাছে আমি হাওলা করে দিয়ে গেলাম, তোমার আল্লাহর কাছে আমি তোমাকে হাওলা করলাম, চলে যাই, আল্লাহর অর্ডার, যান আপনি মদিনাতে চলে যান। নবীজি মদিনায় চলে গেলেন, সঙ্গে তিনশো তেরো জন সাহাবী। আল্লাহু আকবার, তিনশো তেরো জন সাহাবী মদিনায় পৌঁছলেন। পৌঁছার পরে ছোট্ট ছোট্ট বাচ্চারা নবীজিকে ঘেরাও করে ভেবে ধরছে। তালাল বাদরু আলাইনা, এই না পড়তে পড়তে আল্লাহর হাবিবকে ঘেরাও করে দাঁড়াইছে। এ মদিনার ছেলেরা, এ মদিনার মেয়েরা, আরব জাহানের লোকেরা, মক্কার লোকেরা আমাকে অনেক মেরেছে, অনেক রক্তপাত করেছে। আল্লাহ তাআলার হুকুমে মক্কা ছেড়ে দিয়ে আমি মদিনায় চলে আসলাম। তোমরা কি আমাকে ভালোবাসবে? তোমরা কি আমাকে আদর করবে? সেদিন মক্কার ছোট ছোট সুন্দর সুন্দর ছেলেরা মেয়েরা বলছে, নবীকেও আপনি শুধু ভালো কি বাসবো, আপনার জন্য প্রয়োজনে বুকের তাজা তাজা রক্তগুলা জমিনের মধ্যে বিলাইয়া দিব, আপনাকে আমরা ভালোবাসবো, সম্মান করব। আমরা যতদিন বেঁচে থাকবো দুনিয়ার কোন শক্তি আপনাকে চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। মদিনায় চলে গেলেন। এদিক দিয়ে আবু জাহেল করলো কি, আবু জাহেল তার সঙ্গ ভঙ্গ নিয়ে মিটিং করলো। এরে মক্কা তো নষ্ট করার চেষ্টা করছে মুহাম্মদে, এখন চলে গেছে মদিনায়। এই মদিনায় গিয়ে লোকগুলাকে নষ্ট করবে। একটা কাজ কর, আমরা একটা বাহিনী তৈরি কর, মুহাম্মদকে মদিনায় গিয়ে একটা পিঠা দিব, পিঠা। এই সর্বপ্রথম যুদ্ধ শুরু হবে। তিনশো তেরো জন সাহাবী আল্লাহর হাবিব মদিনায় তারা পৌঁছে গেছে। সেখানে মেহনত করতেছে, হাতে টাকা নাই, পয়সা নাই, যুদ্ধের হাতিয়ার নাই, তরবারিও নাই, একবারে সংখ্যায় কম। আবু জাহেল তার সঙ্গভঙ্গ নিয়ে মিটিং করে তারা তৈয়ার করছে এক হাজার সৈন্য সেনা লইয়া বিশাল হাতিয়ার জোগাড় করে রওনা দিয়েছেন মদিনায়। মুহাম্মদকে ধূলিসাৎ করে দেবে। আল্লাহর হাবিব জানেন না। সাহাবায়ে কেরাম দুপুর বেলা কেউ কাজের থেকে আসছে, ভাত খাবে, এখনো খায় নাই। কেউ গায়ে তেল দিচ্ছে, এখনো ভাত খানো যায় নাই। ঠিক এমন টাইমে আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে ডাকতেছে, জিবরাইল, ও জিবরাইল, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে সালাম বলো আর বলে দাও আবু জাহেল এক হাজার সৈন্য নিয়ে মক্কা থেকে মদিনাতে আসছে আমার বন্ধুকে জীবনে শেষ করে দেওয়ার জন্য। তিনশো তেরো জন সাহাবী নিয়ে এই মুহূর্তে রুখে দাঁড়াইতে বলে দাও। আল্লাহর হাবিব এলান করলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কে কোথায় আছো, তাড়াতাড়ি এসে যাও। সাহাবায়ে কেরাম সবাই এসে গেলেন, অনেকে খাইতে পারেন নাই। কি হয়েছে হুজুর? আল্লাহ তাআলা খবর পাঠাইছেন আবু জেহেল আসতেছে তোমাদেরকে শেষ করে দেওয়ার জন্য। যাও বদরের প্রান্তর, বদরে যুদ্ধটা হবে বদর, মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা আছে বদর। এই বদরের মধ্যে যাওয়ার জন্য আল্লাহ তাআলা অর্ডার করলেন। আবু জেহেল একটু আগে পৌঁছে গেছে। পৌঁছে বদরের ময়দানের অবস্থাটা হলো এক সাইড শক্ত, মানে শক্ত মানে শক্ত মাটি, আর একটা সাইড হলো বেলে মাটি, বালু বালু। কথা বলে বুঝতেছেন?
আবু জেহেল বলতেছে, নরম মাটিতে দাঁড়াইয়া যুদ্ধ করতে সুবিধা কম হয়, তার মানে ভালো মাটিতে দাঁড়াইয়া পা ঠিক করে খুঁটি দেওয়া যাবে না, ঠিক মতো যুদ্ধটা করা যাবে না। সুতরাং আমরা শক্ত দিকটা চালু করো, শক্ত দিকটা দখল করো, শক্ত দিকটা দখল করলেন। আর কাছে বাকি রয়ে গেছে সেটা হলো বালু মাটি, বালু জায়গা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম নিয়ে সেখানে তাবু করলেন। আবু জেহেল চালাক, আল্লাহ বলে, আবু জেহেল তুমি কত বড় চালাক, শক্ত মাটির দিকটা তুমি দখল করছো, দেখো আমি কি করি। আল্লাহ তাআলা যুদ্ধের আগে দিয়ে একটু বৃষ্টি দিয়ে দিলেন। কি দিলেন? আর কথা বলেন, কি দিলেন? বৃষ্টি দিলে শক্ত মাটি পিছলা হয়, শক্ত মাটি পিছলা হয়, আর বেলে মাটি বসে যায়, ঠিক না? বৃষ্টির পানিতে বেলে মাটি বসে আর শক্ত মাটি পিছলা হয়। আচ্ছা কোন তো আল্লাহ কত আদর করে আমাদের নবীটাকে বানাইছে, আবু জেহেল কি পারবে? অ্যাকচুয়ালি সে তো করছে তার কুফুরের কারণে, কপাল খারাপ। দুই দিকে আছে। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, বাবা অনেক কষ্টের বিনিময় আমি তিনশো তেরো জন সাহাবী তৈয়ার করেছি আল্লাহ, এই সাহাবীগুলিকে নিয়ে আমি মক্কায় এবং মদিনায় বিভিন্ন জায়গাতে কালিমার দাওয়াত দিব। আজকে যে যুদ্ধের মুখোমুখি হয়েছি, আবু জেহেলের লস্করের সংখ্যা বেশি এক হাজার, তাদের যুদ্ধের অস্ত্র বেশি, আমরা তাদের সঙ্গে কিভাবে টিকব? যদি আমার সাহাবায়ে কেরাম আজকে যুদ্ধের মধ্যে সব মরে যায়, আমি কাদের নিয়ে বেঁচে থাকবো, আমি কাদের নিয়ে এই কালিমার দাওয়াত দিব? আল্লাহ গো মেহেরবানি করে আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহ নবী দোয়া করলেন।